একেক জনে এক একভাবে মসুরের ডাল রান্না করে। তো আমি কিভাবে রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো আমি রসুনটা বাগার দিলাম। রসুন বাগারের পরে এখন হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে এই যে পানির সাথে কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছি, এখন ডালটা ঢেলে দিচ্ছি। তো ডালটা ঢেলে দেওয়ার পরে এটা এখন ঢেকে দিব। ঢেকে দেব যতক্ষণ না ডালটা মানে না ফুটা পর্যন্ত, একদম ডাল মিহি সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো আরেকটা কথা, আমার এই যে রান্নার পিছনে যে জানালাটা দেখতেছেন, এটা একটা পুরাতন টিন। যখন আমি ঘর তৈরি করি 2008 সালে, তখন হচ্ছে এই টিনটা বসাই দিছিলাম, ভাঙা টিন। টাকার অভাবে জানালা দিতে পারি নাই। তো সেই টিনটা এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত টাকার অভাবে জানালাটা মেরামত করতে পারি নাই। তো যদি রান্নার পেছনে এই জানালাটা দেখে কেউ আমাকে নেগেটিভ কমেন্ট করবেন না, ঠিক আছে? কারণ এটা পরিষ্কার করার মতো না। এটা যদি আমি পরিষ্কার করতে চাই, এটা টিনটা খুলে একদম ফেলে দিতে হবে, নতুন আরেকটা টিন লাগাতে হবে, কারণ এটা জলই দিয়ে আটকানো, ফেরাক দিয়ে। ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার ছোট ছেলেকে কলসি ফুরাইতে দিচ্ছি, ও দুইটা কলসি একসাথে আনতে গিয়ে এই কলসিটা এমনভাবে ফালাইছে, মানে পেটটা একদম ঢুকাই দিছে। এই কলসিটা আমার মানে একদম অচল করে ফেলছে। জানি না এই কলসিটা সারাইতে গেলে ঠিক হয় কিনা। তো ডাল মনে হয় আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি এমনভাবে এটাকে জাল করছি, একদম যেন গুটাগুটির প্রয়োজন ছাড়া জালটা ফুটে উঠেছে। আমি আবার জাল মানে মসুরের ডাল অনেকভাবে রান্না করি, তবে আজকে এইভাবে রান্নাটা করে দেখালাম, যেহেতু আমার শরীরটাও ভালো না, অসুস্থ। তো শর্টকাট রান্নার জন্য যারা শর্টকাট রান্না করতে চান তারা এইভাবে রান্নাটা করতে পারেন। তো এইখানে আপনারা আপনাদের যতটুকু প্রয়োজন ডালের ঝোল আর কি, ততটুকু আপনারা দিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো ডালের ঝোলটা দিয়ে দিলাম। আর ডাল, এই মসুরের ডাল হচ্ছে পাতলা ডাল, এটা হচ্ছে মসুরের পাতলা ডাল। এটা কিন্তু মসুরের ডালের চচ্চড়ি না যে এটা ঘন করতে হবে, এটা হচ্ছে মসুরের ডালের পাতলা ডাল। অবশ্যই যতটুকু পাতলা বা যতটুকু ঘন ততটুকু কিন্তু হয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমি টমেটো এবং ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপরও হয়ে গেলে আপনাদেরকে আবারও দেখাবো আর কি। তো আমার ডাল কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি। তো এখনও পর্যন্ত ডালটা ঠান্ডা হয় নাই, একদম ফুটন্ত গরম ডাল যেটাকে বলে।
তো এইভাবে ডাল রান্না করে আপনারাও ট্রাই করতে পারেন। তো আমি কিন্তু অনেক সময় অনেকভাবেই ডাল রান্না করি, এটা কিন্তু আমার আরেকটা পদ্ধতিতে শর্টকাট যে রান্নাটা সেটা হচ্ছে এটাই। যাদের সময় কম, একদম শরীরের জোর নাই, কাজ করতে ইচ্ছা করে না, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এ পর্যায়ে আপনারা চাইলে নামানোর আগে আবারও রসুন বাগার দিতে পারেন এবং যখন আমরা ডালের প্রয়োজন মতো পানি দিয়ে দিই, ডাল সিদ্ধ হওয়ার পরে যখন প্রয়োজন মতো পানি দিয়ে দিই, তখন যদি আপনারা কেউ আপনাদের পছন্দের লেবার কোনো আম, কাঁচা আম, কাঁচা আমড়া, কোনো ধরনের টক যদি ব্যবহার করতে চান, দিতে চান, তখন কিন্তু দিয়ে দিতে পারেন। তো সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।